সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জ ইউনিয়নে। তো এখানে আমি এসে দেখেছি যে এই একদম প্রত্যন্ত অঞ্চলে গ্রিন ইকো নামে একটি সংগঠন এবং তার উদ্যোক্তা হলো সঞ্জয় চৌধুরী। তিনি এই নিজ উদ্যোগে এই গ্রিন ইকো মাধ্যমে কিন্তু তিনি এই পরিবেশ বান্ধব কলম তৈরি করে এই উপজেলা তথা জেলা এবং দেশ বিদেশে কিন্তু ইতিমধ্যে কিন্তু তিনি একটা সুনাম অর্জন করেছেন। এনার কলম কিন্তু এই দেশের বাইরেও কিন্তু চলে যাচ্ছে। আমরা এখানে এসে দেখলাম যে এখানে প্রায় 10-12 জন এই গ্রামীণ যে নারী, তারা কিন্তু এখানে কাজ করছেন। আর প্রত্যেকের নারীর যে তারা যে স্বামী, তারা কিন্তু বাইরে থাকেন, কাজ করেন। আর যে নারীগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ করছেন, তারা মূলত প্রতিদিন এবং তাদের যে সাংসারিক কাজের পাশাপাশি কিন্তু এই মূলত এই গ্রিন ইকোর যে মাধ্যমে যে এই পরিবেশ বান্ধব যে কলম তৈরি, সেটি কিন্তু তারা করছেন এবং অনেকেই প্রশিক্ষণ নিচ্ছেন এবং সব মিলে কিন্তু তারা একটা তাদের যে এই প্রান্তিক নারীদের যে একটা জীবন জীবিকা কিন্তু এই কলম তৈরির মাধ্যমে কিন্তু একটা বাড়তি আয় হচ্ছে। আমি একজন এই নারী যিনি কাজ করছেন, আমি একটু তার সঙ্গে কথা বলবো।
সংসারের পাশাপাশি আমি এই কাজগুলো করতেছি যাতে সংসারের কিছু আয় করতে পারি। 400 থেকে 500 বা 300 এরকম কাজ করতে পারি। সংসারের অনেক কাজ করা লাগে, তার ফাঁক দিয়ে এইরকম কাজগুলো করতেছি।
সংসারের কাজকর্ম করি, রান্নাবাড়ি করি, তার ফাঁকে ফাঁকে একটু করে কলম বানাই, বানিয়ে এই টাকাটা দিয়ে আমার সংসারের কাজে লাগাই।
এখন আমি সর্বশেষ যিনি এই কলম এই প্রান্তিক অঞ্চলে তিনি এই একদম আজকে আমরা দেখেছি যে আসলে নাগেশ্বরী সদর উপজেলা থেকে কমপক্ষে 13-14 কিলোমিটার এবং ব্রহ্মপুত্র নদের একদম কিনারেই বলতে পারি আমরা। তো সেই মতো একটা প্রত্যন্ত এলাকায় ইনি এই যে এত বড় একটা সাহসী উদ্যোগ গ্রহণ করেছে, আমি সেই সফল উদ্যোক্তা সঞ্জয় চৌধুরীর সঙ্গে একটু কথা বলবো। আসলে আপনার এই যে একটা প্রত্যন্ত অঞ্চলে আপনি কি মনে করে আপনি এই কাজগুলো মানে এগিয়ে যাচ্ছেন, এটা তো আপনার অনেকটা আমি দেখলাম যে সাহসিকতা এবং আপনার যে মনোবল খুব চমৎকার। তো এটি একটু আপনি আমাদের এই অনিল ফুলবাড়ি পেজের এবং অনিল ফুলবাড়ি ইউটিউবের মাধ্যমে একটু যদি জানান।
আচ্ছা, আমাদের উদ্দেশ্য প্রথমত দুইটা খুবই ক্লিয়ার। আর আপনি যেটা বলেছেন যে হ্যাঁ, আমাদের আসলে সাহসিকতা দেখাতেই হচ্ছে, কারণ অনেক প্রতিবন্ধকতা আছে এই প্রত্যন্ত অঞ্চলে কাজ করবার জন্য। তারপরেও আমরা দুইটা জিনিস মাথায় নিয়ে কাজ করছি। এক হচ্ছে পরিবেশ সুরক্ষা এবং দুই হচ্ছে মানুষের, একদম প্রান্তিক মানুষের কর্মসংস্থান সৃষ্টি। এবং আমরা যদি আরো স্পেসিফিক ভাবে বলি যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টি।
তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের যে সামাজিক দায়বদ্ধতা রয়েছে, সামাজিক যে আমরা আসলে পরিবেশের জন্য যে কাজগুলো আমাদের করা উচিত, বর্তমান সময়ে প্লাস্টিক দূষণ সারা বিশ্বে যে ভয়াবহ মাত্রা তৈরি, মানে যে ভয়াবহতা তৈরি করেছে, এটা থেকে বাঁচতে গেলে আপনার আমার আমাদের সকলের সচেতনতার বাইরে কোনো আসলে, তো আসলে প্লাস্টিকের বিকল্প কি ব্যবস্থাপনা, সেই চিন্তা থেকে কিন্তু আমরা এই কাগজের কলম তৈরির যে কাজটি, এটা আমরা শুরু করেছি। তো আমরা মনে করি একই সাথে কাগজের কলম তৈরি হলে প্লাস্টিকের ব্যবহার কমবে, শিক্ষার্থীদের কাছে একটি ইতিবাচক মেসেজ যাবে, এবং সেই সাথে আমরা এটা কিন্তু অন্যান্য শহরে করতে পারতাম, কিন্তু আমরা এটা করেছি হচ্ছে এই আমাদের প্রান্তিক, একদম প্রান্তিক দুধকুমার পার্ক ঘেঁষে নদী ভাঙন প্রবণ এলাকা, বন্যা প্রবণ এলাকার মানুষজনকে নিয়ে, বিশেষ করে পিছিয়ে পড়া নারী জনগোষ্ঠী তাদেরকে নিয়ে।
মেসেজ যাবে।
তো আমরা এটা করছি যে একই সাথে আমাদের উৎপাদন চলতে থাকুক, উৎপাদন মানে চাহিদা মিটতে থাকুক, এবং একটি সবুজ অর্থনীতি বা পরিবেশ বান্ধব অর্থনীতি আসলে আমরা একটা বিনির্মাণ করবার জন্য আমরা আসলে এই উদ্যোগটা নিয়েছি। আমাদের এই উদ্যোগের সাথে আরো রয়েছে, যেমন হচ্ছে আমরা যে যেমন এই যে পাট পণ্য, বিশেষ করে আমরা বাজারে গেলে প্লাস্টিকের যে ব্যাগ, সেটার আসলে বিকল্প কি, আমরা আবার সেটা একটু প্রসেসিং করতে শুরু করছি নারীদের হাত থেকে, যে আমরা পরিবেশ বান্ধব কলম তৈরি করছি, একটা ব্যাগ, এই ব্যাগটা 1.5-2 মাস পর্যন্ত একজন বাজারে ব্যবহার করতে পারবে। এই সমস্ত বিকল্প, যেমন আমরা কিছু মানুষকে ট্রেনিং দিয়ে মৌচাষ পালন বা মৌ পালন ব্যবস্থা করছি।
আমি যদি বলি যে কলম তৈরির কাজটা কবে শুরু করেছেন,
কলম তৈরির কাজটা অন্ততপক্ষে এটা 2023 সালের শুরুর দিকে আমরা এটা শুরু করেছি, 23 সাল থেকে 25 সাল চলমান আর কি।
একটা কলম তৈরি করতে আপনার ব্যয় কিরকম?
কলম তৈরি করতে ব্যয় হচ্ছে আসলে এটা যেহেতু হাতে তৈরি এবং অন্যান্য ম্যাটেরিয়ালস গুলো খুব আসলে সংযোজন করতে হয়, ফলে অন্যান্য কলমের চেয়ে এই কলম তৈরিটার ব্যয়টা আসলে মূলত বেশি। মানে হ্যাঁ, এটা খুচরা মূল্য 10 টাকায় বিক্রি হচ্ছে এবং অনলাইনে কুরিয়ারে এটা সারা দেশে যাচ্ছে, কিন্তু আমাদের এইটাই বেগ পেতে হচ্ছে যে উৎপাদন খরচটা আসলে বেশি হচ্ছে।
আচ্ছা, আমরা একটা দেখলাম যে বীজ আপনারা দিচ্ছেন, এটা এই চিন্তাটাও কিভাবে আসলে?
আসলে আমি বিভিন্ন সময় পরিবেশ নিয়ে কাজ করার ফলে দেশে বিদেশের বিভিন্ন মানে বাইরের দেশ থেকে যখন আমাদের এখানে অনেকে সেমিনার করার জন্য আসেন পরিবেশ নিয়ে, তখন আমি দেখেছি যে তাদের পকেটে এরকম কাগজের কলম, হ্যাঁ, তো আমরা ধরো ইউরোপ আমেরিকার দেশ থেকে আসে, তাদের কাছে কাগজের কলম। এবং পরবর্তীতে এটা নিয়ে একটু লেখাপড়া করলাম, দেখলাম যে আসলে এই কলমে মানে গাছের বীজ সম্পৃক্ত করলে সেটা একটা সুফল পেতে পারি, আমরা একটা মেসেজ পেতে পারি। তো আসলে সেই জায়গাগুলো থেকেই আসলে এটা সংযোজন করা, এটা খুব প্রচলিত একটা ধারণা, আমরা এটাকে শুধু অ্যাপ্লাই করেছি।
ধন্যবাদ। আপনি এই যে 2 বছর থেকে, না 2 বছরে হবে, 23 সালে শুরু করছেন, 25 সালে, তো এই 2 বছরে সরকারিভাবে বা আপনার কোনো ধরনের কোনো সহযোগিতা বা এই ধরনের কোনো কলম তৈরি বা আপনার এই যে পরিবেশ বান্ধব, যেমন বর্তমান যে পরিবেশ বান্ধব যে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা আছেন, তিনি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কিন্তু এগুলো মানে পরিবেশ বান্ধব করার জন্য কিন্তু চেষ্টা করছেন। তো আপনি একটা প্রান্তিক পর্যায়ে এসে এই কাজগুলো করছেন, তো সেক্ষেত্রে সরকারের দৃষ্টি গোচর বা দৃষ্টি মানে হয়েছে কিনা?
আমরা আসলে কাজটা করছি, আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন অর্গানাইজেশন, এনজিও আমাদের পাশে এসে তারা আমাদের কাছ থেকে কলম নিচ্ছেন, উৎসাহিত করছেন। আমরা এখন পর্যন্ত সরকারি কোনো তৎপরতা আমাদের ক্ষেত্রে ওইভাবে লক্ষ্য করিনি, তবে আমরা আমাদের মতো করে চালিয়ে যাচ্ছি। আমরা মনে করি যে আসলে আমরা সংগঠনের জায়গা থেকেও দেশটাকে এগিয়ে নিতে চাই, সরকার সরকারের জায়গা থেকে এগিয়ে নিয়ে যাক, এবং আমরা আসলে সবার ব্যক্তিগত জায়গা থেকে দেশটাকে এগিয়ে নিই।
ধন্যবাদ। আপনি এই কলম তৈরি, এই পরিবেশ বান্ধব, এটা অত্যন্ত ভালো কাজ। সমাজে অনেক মানুষ আছে সেগুলো করতে চায় না, তো আপনি যেগুলো করতেছেন এটা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং এবং সঙ্গে কিন্তু আপনি মোকাবেলা করে কিন্তু কাজগুলো করছেন। তো আপনি এর পাশাপাশি কি করেন যদি আমাদের দর্শকদের কাছে একটু তুলে ধরেন?
আচ্ছা, আমি যেহেতু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ থেকে পড়ালেখা করেছি, ফলে আমি পরিবেশ নিয়ে আগে থেকেই সংগঠনটা করতাম। আর সম্প্রতি আমি বেশ কিছুদিন থেকে গাইবান্ধায় এসকেএস স্কুল অ্যান্ড কলেজে আমি ভূগোলের প্রভাষক হিসেবে আসলে সেখানে পাঠদান করছি, শিক্ষার্থীদেরকে ভূগোল, পরিবেশ এগুলো শেখাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে কিন্তু একটি চ্যালেঞ্জিং পেশা এবং তিনি কিন্তু সেটি কিন্তু করে যাচ্ছে। তো আমরা যারা দেখছেন তারা অবশ্যই এই সঞ্জয় চৌধুরীর জন্য দোয়া করবেন যেন তিনি এই কাজটি ধরে রাখতে পারে এবং পাশাপাশি এই দেশ বিদেশে যেন আরো বিস্তার লাভ করতে পারে এই পরিবেশ বান্ধব কলম তৈরির কাজটি।